নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। আপনি যদি আমাকে এক কথায় বলতে বলেন তাহলে সব ঝুট হ্যায়। চারদিকে যে সমস্ত সমালোচনা আসছে কোনোটা সত্যি নয়। এটাই মোহাম্মদ ইউনূসের ইন্টারভিউয়ের একমাত্র কথা বা একমাত্র বক্তব্য।
Of course, you'll know that the new president-elect of the United States, he's weighed in on this, isn't he, before the election? He condemned the ongoing, what he perceived as the ongoing treatment in Bangladesh of minorities. Of course, there is
This is mostly propaganda. It has totally baseless propaganda. It's unfortunate. Most of these propaganda originates from Indian side, for whatever reason it may be.
আল জাজিরাকে 28 minute 30 সেকেন্ডের একটি ইন্টারভিউ দিয়েছেন মোহাম্মদ ইউনূস। সেই ইন্টারভিউ থেকে আপনাদের আমি কিছু অংশ পড়ে শোনাচ্ছি। এই ইন্টারভিউটা প্রকাশিত হয়েছে বাংলাদেশের সংবাদপত্র প্রথম আলোতে। ইউনূসের বিরুদ্ধে আজকে শুধুমাত্র ভারত নয়, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উনি পর্যন্ত কিন্তু অভিযোগ করেছেন যে ওখানে হিন্দুদের ওপর আক্রমণ হচ্ছে। সেটা নরেন্দ্র মোদী যেমন বলেছেন, একইভাবে যেদিন দেওয়ালির দিন সেখানে কিন্তু এক্স হ্যান্ডেলে পোস্ট করে ডোনাল্ড ট্রাম্পও পর্যন্ত একই কথা বলছেন। কিন্তু মোহাম্মদ ইউনূস তিনি কি বলছেন, চলুন আমরা পড়িনি। ওনাকে প্রশ্ন করা হয়েছিল, বিভিন্ন প্রতিবেদন বলছে বাংলাদেশে হিন্দু সহ অন্যান্য সংখ্যালঘুদের ওপর সহিংসতা বাড়ছে। তখন ইউনূস বলেছেন, সহিংসতা বাড়েনি, আমি বলবো কমেছে। বিপ্লবের সময় সহিংসতা শুরু হয়েছিল, হিন্দু বা অন্যান্য ধর্মাবলম্বী হওয়ার কারণে তাদের ওপর সহিংসতা হয়নি, তাদের অধিকাংশই আওয়ামী লীগের লোক ছিল। সুতরাং সহিংসতা হয়েছিল আওয়ামী লীগ সংশ্লিষ্টদের বিরুদ্ধে। তারা আওয়ামী লীগের আর কি যারা গণ অভ্যুত্থানকারী আওয়ামী লীগের লোকজনের ওপর ক্ষুব্ধ ছিল, আর এইসব ব্যক্তি আওয়ামী লীগের রাজনীতিতে সক্রিয় ছিল। এরপর তখন ওনাকে আবার প্রশ্ন করা হয় যে আপনি এটা বলছেন, কিন্তু আপনি তো নিশ্চয়ই জানেন ডোনাল্ড ট্রাম্প বলে দিচ্ছেন যে বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর যে আচরণ করা হয়েছে তার তিনি নিন্দা করেছেন। তার উত্তর কিন্তু আরও ইন্টারেস্টিং, শুনুন। তার উত্তরে ইউনূস বলছেন, এটা বেশিরভাগই propaganda, এটা সম্পূর্ণ ভিত্তিহীন প্রচার, এটা দুর্ভাগ্যজনক এবং এই প্রচার বেশিরভাগই ভারতের দিক থেকে আসছে। সম্ভবত এই উত্তেজনা জিয়ে রাখার জন্য এটা করা হয়ে থাকতে পারে, কিন্তু বাস্তবের কোনো অস্তিত্ব নেই।
অর্থাৎ ইউনূস শুধুমাত্র ভারত যে কথা বলছে বা ভারত যে বক্তব্য তুলে ধরছে এবং ওখানে একের পর এক মন্দির ভাঙা হচ্ছে, ওখানে হিন্দুদের মারা হচ্ছে, সেগুলো যখন আজকে আমাদের সমাজ মাধ্যমে ছেয়ে যাচ্ছে, আজকে আমরা যখন দেখছি চট্টগ্রামে হিন্দুরা আর কি হিন্দুদের জনস্রোত, সেখানে ইসকনের যারা মহারাজ তাদের হুমকি দেওয়া হচ্ছে, তাদের মেরে ফেলার হুমকি দেওয়া হচ্ছে, তারপরে ইউনূস অবলীলায় বলছেন যে হিন্দুদের ওপর কোনো আক্রমণই নাকি করা হয়নি এবং এদের হিন্দু নয় আওয়ামী লীগ বলে আক্রমণ করা হয়েছে এবং ভারতের দিক থেকে সমস্ত অপপ্রচার করা হচ্ছে। মোহাম্মদ ইউনূসের এর ইন্টারভিউ থেকে একটা জিনিস পরিষ্কার, যে যেটা ওখানে হিন্দু বা সংখ্যালঘুদের ওপর যে নির্যাতন হচ্ছে, যে অত্যাচার হচ্ছে, সেটা পরিকল্পনা মাফিক হচ্ছে এবং ইউনূস যা স্ট্যান্ড নিলেন তার থেকে পরিষ্কার যে আগামী দিনে কিন্তু সংখ্যালঘুদের ওপর এই আক্রমণ বাড়বে। কেন বলছি? কারণ ইতিমধ্যে আমরা দেখলাম ওখানকার যিনি অ্যাটর্নি জেনারেল আছেন তিনি ওখানকার আদালতে বললেন যে তারা সংবিধান থেকে ধর্মনিরপেক্ষ কথাটা তারা তুলে দিতে চান, যেখানে ধর্মনিরপেক্ষ রাখার কোনো মনে হয় না। যে দেশে 90% হচ্ছে মুসলিম, সেখানে ধর্মনিরপেক্ষ রাখার কোনো মানে হয় না, ফলে ধর্মনিরপেক্ষ কথাটা তারা তুলে দিতে চান। এবার দ্বিতীয় কথায় আসুন। ধর্মনিরপেক্ষ কথা যখন মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকার যখন তুলে দিতে চাইছে, তার সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে, আজকে আপনাদের সে আমি ভিডিও দেখাবো, সেখানে বলা হচ্ছে যারা এই দেশে সংখ্যালঘু তাদের জিজিয়া কর দিতে হবে।
ধরেন বাংলাদেশে আপনি যে ধরনের রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে চাচ্ছেন, ধরেন যে খিলাফা, সেই খিলাফা আসলো, তাদেরকে কি জিজিয়া কর দিতে হবে?
একটু শুনেন, জিজিয়া কর দিবে কিনা, জিজিয়া করের বিনিময়ে তারা তাদেরকে রাষ্ট্র সব ধরনের নিরাপত্তা এবং তাদের যে সার্ভিস গুলো দিবে, এটাকে আমরা সার্ভিস চার্জ বলতে পারি আসলে মূলত জিজিয়া কর যেটা দেওয়া হয়।
জি, ওকে ওকে ওকে। অধ্যাপক মামুনুল।
মুসলমানদের অধ্যুষিত দেশে যদি বিধর্মীরা, অমুসলিমরা বসবাস করে, তাহলে মুসলমানদেরকে আনুগত্যের স্বীকৃতি হিসাবে একটা ট্যাক্স দিতে হয়, যেটাকে বলা হয় জিজিয়া। কি?
অর্থাৎ তাদের ওই মাটি ব্যবহার করতে গেলে তাদের কর দিতে হবে। অর্থাৎ হিন্দুদের যাতে জান প্রাণ মান ঠিক থাকে তাই জন্য তাদের কর দিয়ে থাকতে হবে। এটা মোহাম্মদ ইউনূস কি জানেন না? মোহাম্মদ ইউনূস কি জানেন না যে চট্টগ্রামে কি হচ্ছে? আজকে ইসকনের মহারাজদের দেশদ্রোহী বলা হচ্ছে, তাদের গ্রেপ্তার করা হচ্ছে এবং তাদের খুলে আম বলা হচ্ছে মারার কথা, তাদের বাংলাদেশ ছাড়ার কথা বলা হচ্ছে। এটা কেন বলা হচ্ছে? যে ইসকনের সব মহারাজরা ছিলেন হচ্ছে আওয়ামী লীগের সমর্থক, তারা এখন তো তার সরকার, এখন তো কোনো গণ অভ্যুত্থান হচ্ছে না, তাহলে উনি কেন সেটা রেজিস্ট করতে পারছেন না, পারছেন না বললে ভুল হবে, উনি চাইছেন না, বা ওনার চাওয়ার মতো হয়তো জায়গাও নেই, সেই ক্ষমতাও নেই। এন্টায়ার গভর্নমেন্টটা উনি একটা নামকাবাস্তে প্রধান চালাচ্ছে কিছু ছাত্র, ওনার সেই ক্ষমতাই নেই। তার যে গ্যাং, যে ছাত্রদের, তারাই আজকে ইউনূসকে রেখে তাদের মতো করে চালিয়ে যাচ্ছেন। ফলে ইউনূস যা বলছেন তার ফলে আগামী দিনে কিন্তু এই আশঙ্কা থেকেই যায় যে ওখানে সংখ্যালঘুদের ওপর আক্রমণ আরও বাড়বে। কারণ উনি তো সরাসরি নাই করে দিয়েছেন এবং বলছেন ভারতের দিক থেকে মিথ্যা প্রচার চলছে। তাহলে ভারতের দিক থেকে এই প্রচার আটকানোর জন্য ইউনূস বাহিনী আরও নিশ্চয়ই সক্রিয় হবেন। ফলে আগামী দিনে তার কথায় কিন্তু আমাদের আর কি উদ্বেগ যথেষ্ট উনি বাড়িয়ে দিলেন। জানি না আগামী দিনে ডোনাল্ড ট্রাম্প যখন বসবেন রাষ্ট্রপতির চেয়ারে জানুয়ারি মাসের লাস্ট উইকে, উনি কি পদক্ষেপ নেবেন। কারণ ইতিমধ্যেই আমরা যেটা দেখছি, ডোনাল্ড ট্রাম্প কিন্তু নানা দেশের সঙ্গে কথাবার্তা শুরু করে দিয়েছেন। উনি কোনো সময় নিজে বলছেন, বা কোনো সময় ইলান মাস্ককে পাঠিয়ে বলছেন। যেমন ইরানের সঙ্গে উনি ব্যাক চ্যানেলে কথা করেছেন, ইরানের ইউএন অ্যাম্বাসাডারের সঙ্গে ইলন মাস্ক মিটিং করেছেন, উনি ইতিমধ্যে জেলেনস্কির সাথে কথা বলেছেন। ফলে কোনো সময় আমি ওনার ফোন বা ওনার যে গোয়েন্দা কর্তা গাবার্ডের ফোন, সেটা কি মোহাম্মদ ইউনূসের কাছে আসবে? কারণ এই যেভাবে উনি পুরোটাই propaganda বলে ঘুরিয়ে দিলেন, তাহলে একটা জিনিস পরিষ্কার যে আগামী দিন কিন্তু সংখ্যালঘুদের উদ্বেগ বাড়ল বই কমল না। আপনারা দেখুন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।